আমাদের মধ্যে এমন অনেকেই আছে যে বলে থাকে যে আমরা অনেক দোয়া করি কিন্তু আমাদের দোয়া কবুল হয় না। আমরা সবসময় আল্লাহ তাআলার কাছে এই বিষয়টা চাই, এটা চাই, সেটা চাই, কিন্তু আমাদের দোয়াগুলো কবুল হচ্ছে না। তো আমি কি আপনাকে এমন একটা সময়ের কথা বলবো যে সময়ের মধ্যে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, দোয়া করতে দেরি হবে, আল্লাহ তাআলা কবুল করতে দেরি করবেন না। এটা অত্যন্ত পরীক্ষিত আমল। আমি আমার জীবনে যখনই কোনো আহ চিন্তা করেছি যে না, আমার এই দোয়াটা এখন কবুল হওয়ারই দরকার, আমি আল্লাহ তাআলার কাছে ওই আমলটা করে দোয়া করেছি, আল্লাহ তাআলা আমার দোয়াটা কবুল করে নিয়েছেন। তো যেই সময় যেই দিনে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, কোনোভাবে দোয়া মিস হয় না, সেই বিষয়টা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো আপনি যদি বুখারী শরীফের নয়শো পঁয়ত্রিশ নম্বর হাদিসটি দেখেন, সেই জায়গার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জুমআতি লাসাআতান, নিশ্চয়ই জুমার দিন এমন একটা মুহূর্ত আছে, লা ইউওয়াফিকুহা আবদুন মুসলিমুন ইয়াসআলুল্লাহু তাআলা খায়রান ইল্লা আ'তাহু ইয়াহু। তো যেই সময়টার মধ্যে একজন মুসলিম বান্দা আল্লাহ তাআলার কাছে যে কল্যাণকর বিষয়টাই দোয়া করুক না কেন, চাইতে দেরি হয়, আল্লাহ তাআলা তাকে দিতে দেরি করেন না। তার মানে আমরা বুঝতে পারলাম যে জুমার দিন আল্লাহ তাআলার কাছে দোয়া করলে দোয়া কবুল হয়। এখন এই সময়টা কখন, এটা নিয়ে মুহাদ্দিসিন কেরামগণ অনেকগুলো মতামত ব্যক্ত করেছেন। তো অনেকেই বলে থাকেন যে জুমার রাত্র হতে পারে, অর্থাৎ বৃহস্পতিবার দিন যখন গিয়ে জুমার রাত্র যখন শুরু হবে, তাহাজ্জুদের সময় আপনি যদি দোয়া করেন আপনার দোয়াটা কবুল হবে। আবার কেউ কেউ বলেন যে এটা হচ্ছে ফজরের নামাজের পর সূর্য ওঠার আগে এই সময়টার মধ্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। আবার কেউ কেউ বলে যে যখন জুমার ওয়াক্ত শুরু হয় ওই সময় যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ তাআলা দোয়াটা কবুল করে নেন। আবার কেউ কেউ বলে যে ইমাম সাহেব যখন বের হয়ে খুতবা দেওয়ার জন্য বের হয়, মিম্বারে বসে, ওই মিম্বারে বসার সময়টা ওই অল্প সময়ের মধ্যে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করা হয় আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। আবার কেউ কেউ বলেন যে ইমাম সাহেব যখন দুই খুতবা দেন, দুই খুতবার মাঝে যখন স্বল্প সময়ের জন্য বসেন, প্রায় তিন চার সেকেন্ড পাঁচ সেকেন্ড এইরকম ভাবে যে বসে, ওই অল্প সময়ের মধ্যে আপনি যদি মনে মনে আপনি আল্লাহ তাআলার কাছে যে দোয়াটাই করবেন ওটা কবুল হয়ে যায়। আবার কেউ কেউ বলে যে জুমার দিন আসরের পরে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। আবার কেউ কেউ বলেন যে জুমার দিন মাগরিবের আগে আহ যে দোয়াটাই করা হোক না কেন আল্লাহ তাআলা সেই দোয়াটাই কবুল করে থাকেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র সৃষ্টি জীব সৃষ্টি করা থেকে বিরত হয়েছেন জুমার দিনের এই শেষ সময়। তো এই সময়গুলো যে কোনো একটা আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল করে নিতে পারেন। এজন্য আপনার কি কি দোয়া আছে, মনোবাঞ্ছনা আছে, মনো আশা আছে, তো যেগুলো চান যে এগুলো কবুল হোক, আপনার ছেলের জন্য, আপনার সন্তানের জন্য, আপনার স্ত্রীর জন্য, আপনার নিজের জীবনের জন্য, আখেরাতের জন্য, নিজের আমল আখলাককে সুন্দর করার জন্য আপনি চাইলে জুমার রাত্রে তাহাজ্জুদের সময় আমল করতে পারেন, জুমার দিন সূর্য ওঠার সময়ও আপনি আমলটা করতে পারেন, যখন জুমার দিন যখন আমরা মসজিদে যাই ওই সময় আমরা আমলটা করতে পারি। এমনকি জুমার দিন আসরের পর মাগরিবের আগেও আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে থাকি। হতে পারে যে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের দোয়াটা কবুল করে নেবেন। তো আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। তাছাড়া আপনারা যদি কোনো আমল সম্পর্কে, কোনো বিষয় সম্পর্কে অথবা কোনো সমস্যা সম্পর্কে আপনারা যদি আমাকে জানাতে চান তাহলে কমেন্টে জানাতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দিব। আর আপনারা যে বিষয়ে জানতে চান সেই বিষয়ে আমাকে জানাবেন, ওই বিষয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। আমরা চাচ্ছি একটা কমিউনিটি গড়ে উঠুক, আপনারা সকলেই আমার সাথে যে কোনো বিষয় শেয়ার করতে পারেন। সেই পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।